হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা খুব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার বাইশ টেট পাসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। কি আপডেট উঠে আসছে যে দু হাজার বাইশ টেট পাসদের Valid Candidate কতজন আছে বর্তমানে, সেই যে Valid Candidate আছে তাদের সকলের কি চাকরি নিশ্চিত হয়ে যাবে, এবং যে Valid Candidate আছে তাদের কতজন এবারে ইন্টারভিউ বসতে চলেছে এবং এরা আপকামিং যে ইন্টারভিউ কতজন দিতে চলেছে তাদের একটি সম্পূর্ণ ডাটা অ্যানালিসিস করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এটা আপনাদেরই চ্যানেল। আমি ইদানিং দেখছি আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন নিয়মিত কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই এটা একটা ভালো হচ্ছে না, তাই আপনাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের কাঙ্ক্ষিত বিষয়টিকে নিয়ে। বাইশ সালে যে টেট হয়েছিল সেখানে পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন প্রায় ছ লাখ কুড়ি হাজার ক্যান্ডিডেট। সেখান থেকে পাস করেছিল এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জনের মতো ক্যান্ডিডেট এবং সেখানে বিএডরাও বসেছিল এবং ডিএডরাও বসেছিল। বিএডদের পাসের সংখ্যাটা ছিল অনেক বেশি, প্রায় এক লক্ষ, এবং ডিএলএড ছিল প্রায় পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট। আগামী পুজোর আগে যে বাইশ টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং ভ্যাকেন্সি আসতে চলেছে, সেখানে কি পঞ্চাশ হাজারের বেশি ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে চলেছে নাকি তার কম ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে চলেছে, এই সব কিছু ডিটেলসে এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ও অ্যানালিসিস করব এই ভিডিওর মাধ্যমে। এবং এই যে ডাটা অ্যানালিসিসের জন্য আপনাদের একটা নতুন একটা ডাটা দেখাবো, সেই ডাটাটা দেখলেই আপনারা এবং আপনাদের মনের মধ্যে সমস্ত প্রকার ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। চলুন সেই ডাটাটা আমি দু হাজার বাইশ টেট পাসদের ওয়েস্ট বেঙ্গল PrimaryInterview এবং দু হাজার বাইশ টেট পাসদের Valid Candidate কতজন আছে তার হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং ইনফরমেটিভ একটি ডাটা অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরছি।
দু হাজার বাইশে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় ছ লক্ষ কুড়ি হাজার জন। সেখান থেকে টোটাল টেট পাস করেছিলেন প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন। সেখানে বিএড কতজন ছিল? বিএড ছিল দেখুন প্রায় আটানব্বই হাজার জন, আমরা অ্যাপ্রক্সিমেটলি একটা ধরে নিচ্ছি। ডিএলএড কত ছিল? সেখানে ডিএলএড ছিল প্রায় বাহান্ন হাজার জন। এবারে আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী আমরা জানি যে আটানব্বই হাজার জন বিএডরা কিন্তু ইতিমধ্যেই বাদ চলে গিয়েছে। ঠিক আছে, আটানব্বই হাজার বিএডরা কিন্তু বাদ চলে গেছে। তাহলে আটানব্বই হাজার যদি বিএডরা বাদ চলে যায়, তাহলে বর্তমানে কতজন আছে? তাহলে ডিএলএড যারা পড়ে আছে তারাই আছে, বাহান্ন হাজার জন এখনো অবধি পড়ে আছে। এই যে বাহান্ন হাজার জন এখনো ডিএলএড যারা আছেন তারা পাস করে আছেন, তাহলে কি এই ডিএলএড বাহান্ন হাজার জনই কি পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউ দিতে চলেছে, নাকি এর থেকে বেশি দিতে চলেছে, নাকি এর থেকে কম দিতে চলেছে? এর থেকে একদমই নয় যে এর থেকে বেশি দিতে চলেছে বা এই বাহান্ন হাজারই দিতে চলেছে। সেটা কেন, সেটা দেখুন দেখাই। এবারে আমরা দেখে নেব যে কতজন এলিমিনেট হতে চলেছেন, মানে কতজন বাদ দিতে চলেছে। প্রথমে দেখুন, এই যে রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশে যে নিয়োগ প্রক্রিয়া কিছুদিন আগে শেষ হলো, সেখানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের কিন্তু নিয়োগ হয়েছিল। সেটা হয়েছিল দু হাজার চোদ্দো এবং সতেরো যারা টেট পাস করেছিলেন তাদের উপর। সেইখান থেকে বলা যায় যে প্রায় আট হাজার জন এমন ক্যান্ডিডেট ছিলেন যারা কিন্তু দু হাজার বাইশে টেট পাস করেছিলেন। তাহলে আমরা এটা বাদ দিয়ে দেবো যে এরাও অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস এই আট হাজার জন করেছিল যারা অলরেডি চাকরি পেয়ে গিয়েছেন এবং কর্মসংস্থান পেয়ে গেছেন, তাহলে এরা কিন্তু বাদ চলে গেল। পরের আরেকটি দেখুন এনআইওএস, যারা এনআইওএস ছিলেন আট হাজার জন এমন ক্যান্ডিডেট ছিল যারা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এনআইওএসরা যে পরবর্তীকালে অবৈধ হিসেবে ঘোষিত হয় তাদের মধ্যে এমন কিছু আট হাজার জন ছিল যারা কিন্তু দু হাজার বাইশ টেট পাস করেছিলেন। তাহলে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার, তাহলে তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ আপকামিং ইন্টারভিউ থেকে কিন্তু এরাও বাদ চলে গেলেন। তাহলে এটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। আর একটা কি এলিমিনেট প্রসেসের মধ্যে আর একটা যেটা করছে সেটা হলো আপার প্রাইমারি। আপনারা সকলেই জানেন যে রিসেন্ট আপার প্রাইমারি নিয়োগ কিন্তু হয়ে গেল। এছাড়াও কিছু ওদের এখনো কাউন্সিলিং বাকি আছে। তো সেই নিয়োগ সেই নিয়োগে নিয়োগ পেয়েছেন প্রায় চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জনের মতো। এই নিয়োগ প্রক্রিয়াতেও এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা সাত হাজার থেকে আট হাজার জন, তারা কিন্তু দু হাজার বাইশ টেট পাস অলরেডি করেছিলেন। সেই সাত হাজার থেকে আট হাজার জন মানুষের কিন্তু আপার প্রাইমারি চাকরি হয়ে গেছে, তারা কর্মসংস্থানও পেয়ে গেছেন, তাই তারা কিন্তু ইন্টারভিউ আর দেবে না। সেই মোতাবেক তাহলে এই সাত হাজার আট হাজার ক্যান্ডিডেট এরাও কিন্তু আপার প্রাইমারি থেকে পেয়ে গিয়ে তারা কিন্তু বাদ হয়ে গেল দু হাজার বাইশ ইন্টারভিউ প্রসেস থেকে। ঠিক আছে, তাহলে এই সব বাদ দিয়ে কতজন তাহলে বাদ চলে গেছেন সেটা আমরা দেখে নিই। তাহলে টোটাল বাদ চলে গেছেন প্রথমে আট হাজার গেছে, যেটা দু হাজার সতেরোর অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস থেকে। তারপর আট হাজার আমরা ধরে নিলাম এনআইওএস থেকে বাদ গেছে, আরও আট হাজার গেছে আপার প্রাইমারি নতুন রিক্রুটমেন্ট থেকে। তাহলে বলা যায় প্রায় চব্বিশ হাজার জন কিন্তু ইতিমধ্যে বাদ চলে গেছেন এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে, অর্থাৎ আপকামিং ইন্টারভিউ থেকে এরা কিন্তু আর দেবে না, এটা আমরা বলাই যেতে পারে। তাহলে টোটাল Valid Candidate তাহলে কতজন হলো? টোটাল Valid Candidate আমরা বলতে পারি যে বাহান্ন হাজার আগে ছিল, সেখান থেকে চব্বিশ হাজার বাদ দিলে প্রায় আঠাশ হাজার জনের মতো আমরা কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেটকে আপাতত দেখতে পাচ্ছি। ঠিক আছে, Valid Candidate আপনারা ধরে রাখতে পারেন প্রায় আঠাশ হাজারের মতো আছে যারা আপকামিং দু হাজার বাইশ টেট পাস ইন্টারভিউ দিতে চলেছে। এখন আমরা একটা কনক্লুশনে আসি। কনক্লুশনটা হলো এই যে দু হাজার তেইশ টেট পাস ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ এটা সকলেরই একটা আতঙ্কের জায়গা যে দু হাজার তেইশ টেটে যদি ইতিমধ্যে রেজাল্ট ঘোষণা হয়ে যায় বা রেজাল্ট দিয়ে দেয় সেটা কি হবে। আপনারা সকলেই জানেন দু হাজার তেইশ টেট পাসতে যারা পাস করবে, অর্থাৎ বাইশরা যারা পাস করেছে তাদের বাদ দিয়েও আমার মনে হয় যে চার হাজার থেকে ছ হাজার জনের মতোই পাস করবে। কেননা আপনারা সকলেই জানেন দু হাজার তেইশের প্রশ্নপত্রের মান কেমন ছিল, খুব হার্ড হয়েছিল কোশ্চেন। সেই পেপার অনুযায়ী আমার মনে হয় চার হাজার থেকে ছ হাজার জনের মতো এবারে ফ্রেশ ক্যান্ডিডেট কিন্তু পাস করতে চলেছে। ঠিক আছে, তাহলে এই যে দু হাজার বাইশ ও তেইশ টেট পাসদের যদি ইন্টারভিউ একসাথে হয়, যদি হয় তাহলে সেই সংখ্যাটা কত দাঁড়াবে সেটা আমরা দেখে নিই। সেই সংখ্যাটা আমরা ধরে নিলাম যে আঠাশ হাজার দু হাজার বাইশ টেট পাস থেকে আছে, তার সাথে আমি ধরে নিচ্ছি আরও যদি চার হাজার বা ছ হাজার যুক্ত হয় তাহলে প্রায় বত্রিশ হাজার অথবা চৌত্রিশ হাজার জন কিন্তু আপকামিং ইন্টারভিউ দিতে চলেছে, অর্থাৎ এরা কিন্তু Valid Candidate হতে চলেছে যারা ইন্টারভিউ প্রক্রিয়াতে বসবে।
ঠিক আছে, এই একটি ব্যাপার। তো আপনারা ধরে চলতে পারেন যে এটাই আপাতত দু হাজার বাইশ টেট এবং তেইশ টেট যদি হয় তাদের কিন্তু Valid Candidate কিন্তু এইটাই। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে অবশ্যই বলতে চাই যে আমি সব সময় চাইব যে প্রত্যেক টেট রিক্রুটমেন্টের যেহেতু আলাদা আলাদা করে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে, তাদের আলাদা আলাদা করে ইন্টারভিউ হয়েছে, তারা প্রত্যেকেই যেহেতু সুযোগ পেয়েছে, তাই বাইশ টেট পাসরা যেন আলাদাভাবে একটি রিক্রুটমেন্ট প্রসেস পায় এবং তাদের আলাদাভাবে নিয়োগ হোক, বাইশদের আলাদা হোক, আবার পরবর্তীকালে তেইশরা যখন তাদের রেজাল্ট আসবে তখন তাদের যেন আলাদা করে নতুন একটা রিক্রুটমেন্ট প্রসেস আসে এবং তারা যেন নিয়োগ পায়। সকলেরই যেমন আলাদা আলাদা হচ্ছে, এদেরও যেন প্রত্যেকের আলাদা আলাদা হয়, এটাই আমি কাম্য, অর্থাৎ আমি এটাই চাইব। ঠিক আছে, লাস্টে আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই যে সেটি হলো দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চে ঐক্যমঞ্চের একটা সহযোগিতায় বিরাট বড় একটা আন্দোলন শুরু করা হচ্ছে। সেই আন্দোলনে প্রত্যেককেই অংশগ্রহণ করতে হবে। যারা এতদিন বাড়িতে বসেছিলেন, যারা একবারও রাজপথে আসেননি, বাইরে থেকে সোশ্যাল মিডিয়াতে বিপ্লব করে গেছেন, তাদের কাছে একান্তই অনুরোধ, অবশ্যই আপনারা উনিশে আগস্ট আসুন, রাজপথে আসুন, রাজপথে লড়ুন এবং বাড়িতে পড়ুন। রাজপথই কিন্তু আপনাকে পথ দেখাবে। তাই অবশ্যই আপনারা আন্দোলনে সামিল হন এবং নিজের যে অধিকার, নিজের যে যোগ্যতা, সেটাকে ছিনিয়ে নিতে অবশ্যই উনিশে আগস্ট রাজপথে আসুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। আপনাদের যদি এই ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন বন্ধুদের মাঝে, এবং আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লেগেছে ভিডিওটি এবং আপনারা কি কি এরপরেও চাইছেন। After all, thanks for watching, best of.